আসসালামু আলাইকুম, রাতুল রিয়েলিটি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। হ্যালো গাইস, ভিডিও হচ্ছে মোবাইল দিয়ে প্রিন্টারে ছবি, ডকুমেন্টস, পিডিএফ আপনারা খুব সহজে কম সময়ে কম খরচে মোবাইল থেকেই বের করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। কোনো কম্পিউটারে ঝামেলা থাকছে না, বারবার অন করা, ল্যাপটপ ম্যাকবুক বারবার অন করা, কোনো ঝামেলা ছাড়া একটা কেবলের সাহায্যে, একটা ওটিজি, একটা ওটিজি থাকবে, ওটিজির মাধ্যমে কেবলের সাহায্যে আমরা একটি একটা প্রিন্টার ই করব, ছবি, ডকুমেন্টস এগুলো আমরা প্রিন্ট করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। রাতুল রিয়েলিটি ব্লগসে আপনাদের সবসময় ভালো কিছু দেওয়ার জন্য রাতুল রিয়েলিটিটাই ধরে রাখতে চায়। আপনারা আমরা মূল কাজটা শুরু করি, আমরা কিভাবে কি কাজটা করি আপনার প্রসেস সব কিছু দেখতে হবে। ও আরেকটা কথা, প্লে স্টোর থেকে একটা অ্যাপস নামাইতে হবে। অ্যাপসটা হচ্ছে নিকো প্রিন্ট। এটা সম্পূর্ণ ভিডিওতে থাকছে, কিভাবে ডাউনলোড করতে হয়, কি করতে হয় আপনাদের সম্পূর্ণ দেখাবো। চলুন আমরা শুরু করি, let's go. জি, সর্বপ্রথম আমরা প্রিন্টারকে কানেকশন দিব। দেখতে পাচ্ছেন প্রিন্টার কানেকশন হচ্ছে। শেষ, আমাদের প্রিন্টারকে কানেকশন দেওয়া শেষ, মানে কানেক্ট করলাম। এখন একটা কেবল, প্রথমে একটা ওটিজি নেব। ওটিজি নেওয়ার সাথে সাথে একটা কেবল সেট আপ করবো। কেবলটা নিয়ে নিলাম। এখন আমার ফোনটাকে অন করব। ফোনটাকে অন করব। ফোনটাকে অন করে দেখতে পাচ্ছেন এটা আমার ফোন। ফোনটাকে আমি লক খুলে দিলাম। লক খোলার পর আমি এটাকে কানেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন কানেক্ট করার সাথে সাথে এখানে নিয়ে আসছে আমাকে। হ্যাঁ, আমি আপনাকে দেখাই। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সরি দেখা যাচ্ছে না, সরি সার্চ বারে গিয়ে এখানে Niko, N O K O, Niko print লিখবেন। নিকো নিকো প্রিন্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এটা আসবে, লোগো দেখে ডাউনলোড করবেন। হ্যাঁ, আমি এটা ডাউনলোড করে রেখেছি, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে সরাসরি আমি ওপেন করে দিলাম।
সরি, হ্যাঁ আচ্ছা এখানে আসলো। আচ্ছা আমি খুলে দিই, প্রথমে আবার আসবে। প্রথমে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তারপরে এটাকে কানেক্ট যখন দেব তখনই এটাকে অটোমেটিক্যালি নিয়ে নেবে। হ্যাঁ, দেখেন আমার এখানে আসছে প্রিন্টারের নাম এপসন এল একশো তিরিশ সিরিজ। এখানে আমি ইউএসবিতে আছে, এখানে ইউএসবিতে ট্যাপ করার পরে সরি আসার পরে যেখানে হ্যাঁ ইউজ জেনারেট, এখানে চাপ দেব, কানেক্টেড। একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর হ্যাঁ সাকসেসফুল হয়ে গেছে। Printer set up, printer has been install success, okay. এখন একটা অ্যাড আসবে, অ্যাডটিকে আমি দেখাতে চাচ্ছি না, অ্যাড আসবে, এটা আপনার ফ্রি তো, তারপর অ্যাড আসবে। এখন আপনি ডকুমেন্টস দেখছেন, ফটো, ইমেজ, ডকুমেন্টস, ওয়েব। আমি একটা ডকুমেন্টস কি করব, প্রিন্ট করব। আমি চলে গেলাম আমার স্টোরেজ ডকুমেন্টস, আসার পর আমি একটা করি, হ্যাঁ ধরেন আমার একটা নোটিশ দিয়েছিল, এটাকে আমি প্রিন্ট করব, এটাকে আমি প্রিন্ট করব, প্রিন্ট করব। এখানে শেয়ার থ্রি আইকন আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর শেয়ার, শেয়ার অপশনে চাপ দেওয়ার পর এ দেখেন এখানে একটা ইয়ে আসছে, প্রিন্টার আসছে নাম, এখানে আমরা ক্লিক করব। এখানে এখানে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর এখানে ওয়ান পেজ টু পেজ, এটা ওয়ান, এটা two, one page two page. এখন আমি প্রিন্ট করব। ফার্স্টে একটা প্রিন্ট করে আপনাদেরকে দেখাই প্রিন্ট কি হচ্ছে কি না। প্রিন্টারে চাপ দিলাম, এখানে আপডেট টু প্রিমিয়াম, এখানে আমি অ্যাডস দিব, হ্যাঁ কানেক্টেড উইথ অ্যাডস দিলাম, কানেকশন হচ্ছে, এখানে দেখতে পারবেন এখান থেকে বের হবে, অপেক্ষা করুন, একটু সময় নিচ্ছে, হ্যাঁ বের হয়ে আসবে ইনশাআল্লাহ।
হয়ে গেল। আরেকটা হচ্ছে প্রতিদিন, এই দেখুন কত সুন্দর একটা প্রিন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন? একদম নিখুঁত ইমেজ, তারপর আপনি সবকিছু করতে পারবেন। আর একটা আসতেছে, আসতে থাকুক, দেখতে পাচ্ছেন? মোবাইল থেকে, কম্পিউটারে কোনো ঝামেলা নেই, একদম ফোন থেকে একটা অ্যাপ ইনস্টল করবেন, অ্যাপ ইনস্টল করার পর আপনারা একদম ইজিতে ওয়েতে আপনারা করতে পারবেন। আমরা দেখতে থাকি, এটা দ্বিতীয়টা, দ্বিতীয়টা বের হচ্ছে প্রিন্ট, এটা ফার্স্ট, এটা আমার ইসের ফার্স্ট, এটা সেকেন্ড। এই দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড, হ্যাঁ এটা সেকেন্ড। এখানে কি লেখা আসছে, এখানে ওকে, প্রিন্ট করার সাথে সাথে ওকে ওকে এক চলে আসছে। আমরা একটু ওয়েট করি, ক্লিক করলাম। এখন এখানে আরো অনেক কাজ আছে, সেটিংস করা বাকি আছে। আমি দেখুন এটা নিয়েছিলাম, হ্যাঁ, নেওয়ার পরে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন printer setting, copy page, multi page printing, double slide printing, এখানে সবকিছু আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কয়টা কপি করতে চাচ্ছেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবই হবে। হ্যাঁ, করে দিলাম, ওকে করে দিলাম। তারপর এখানে পেজ, অল পেজ আছে, এখানে ওয়ার্ড আছে, দেখতে পাচ্ছেন সবই এখানে আছে, আপনারা দেখে নেবেন। এটা আপনার র্যাঙ্ক, আপনারা কত মানে কয়টা থেকে কয়টা পেজ করবেন। ধরেন আপনার দশটা পেজ থাকে, তখন আপনি যদি না আমার পাঁচ নাম্বার পেজ লাগবে, তো আমি এখানে পাঁচ লিখে দিব, তখন পাঁচ নাম্বার প্রিন্টার বের হবে। এখানে প্রিন্টার রিভার্স অর্ডার আছে, হ্যাঁ, আপনারা আস্তে আস্তে করে নেবেন।
এখানে ডাবল স্লাইড প্রিন্টিং এখানে আছে, এখানে one side only, both side, হ্যাঁ ম্যানুয়ালি সবই আছে, আপনারা দেখুন। তারপরে সাইজ, সাইজ লেআউট আছে এখানে, হ্যাঁ দেখতে পাচ্ছেন সবই আপনারা, তো আপনারা সব কিছু আপনারা পেয়ে যাবেন একদম সব এভরিথিং একটা প্রিন্টের যেটা কাজ করলে হয় সব আপনারা পেয়ে যাবেন। চলেন আমরা এটা ক্যান্সেল করি। তারপর হচ্ছে পজিশন, সরি এই এখানে পেপারস অ্যান্ড প্রিন্টিং অপশন, এখানে ক্লিক করার পর এখানে পেপার সাইজ, এখানে সব রকমের পেপার সাইজ আছে, আপনারা যেটা লাগবে আপনারা করে নেবেন, আপনার সুবিধাতে আপনারা করে নেবেন, ঠিক আছে। ক্যান্সেল। এখানে আউটপুট মোড, আউটপুট মোডে আপনারা যখন যখন ইমেজ তৈরি করেন তখন আপনারা ই করে নেবেন। এখানে নর্মাল মোড, তারপরে normal graphics, high quality, high quality, তারপরে দেখছেন ভেরি হাই কোয়ালিটি। যখন আপনি ছবি পাসপোর্ট সাইজের তারপরে বড় সাইজ করতে চান তখন আপনি এইগুলো ট্রাই করলে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কোথায় ভুল হয়েছে সেটুকু আমাকে ধরিয়ে দিবেন। তো চলুন।